আমার ভোটে আমলিগের দেবো কই রয়েছে আমলিগ জানি আমলিগ হাসিনারা ছাড়া এই দেশের ভোট হইব না। নির্বাচন দেখ না, আমলিগ ছাড়া নির্বাচন হবে না। এই দুই এক মাসের মধ্যে আইতাছে হাসিনা আইতাছে।
আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন দেওয়া হয় ভোট কেন্দ্রে কি যাবেন?
না, কি ভোট কেন্দ্রে যাবো, কে আর কারে ভোট দেবো? নৌকা বানিয়ে ভোট দেবো। এই দেশ মজিবার স্বাধীন করছে, এই দেশ মজিবার হেয়ার পরে গেল জিয়া রহমান, ওই ভারতে আমরা যেই কালে গেছি পরে গেছে জিয়া রহমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা শেখের সৈনিক। এতের মেতেরে দেশ চালাইতে পারে, ওরা জানে সুদের ব্যবসা। গুন্ডা বুন্ডা সবাই আর রাস্তায় নামছে। ইউনিভার্সিটির মধ্যে করতে আগে চিন্তাই কই কোন চলে, আর বাবার টাকা তো চলে। নায়ক হইয়া ওখানে মনে করেন সব তারা ওখানে নুটটা ফুটটা খাইতে আছে। বাংলাদেশটারে শেষ করে আলাইছে পঞ্চাশ বছরের নিচে নিচে স্বাধীন করছে। আমরা আমরা বাতা পাই না, ওখানে যে এখানে যাইবো এর নাক ভাঙ্গা খাইব। জাতীয় পার্টির এসে দিছে ভাঙ্গা, ওই তো দিছে নাক ফাঁক ফাটাই দিছে। কি কমু না, বহুত ভালো ছিলাম আমেরিকার আমলে, বহুত কিছু হে করছে এই দেশের নিকে, কি কি না করছে। ছাত্ররা ওখানে নোটপাট প্রাইভেট গাড়ি দা চলে, ওখানে প্রাইভেট গাড়ি, ওই অমুকের বাড়ি ভাঙ্গে, অমুকের ক্লাব ভাঙ্গে, আইনা আইনা খাইতে আছে বয়ে বয়া। এই নিউজ একটা দল পাকাইছে পাকিস্তান, এই দেশে আবার আনবো। মনে করেন বাইগন খাইবার যাবেন আশি টাকা, ও করলা খাইবার যাবেন আশি টাকা, ওখানে পাঁচশো টাকা কামাই গেলে বাজারে গেলে বাসায় চারানো নিতে পারি না। পাঁচশো টাকা আমার কামানো ওখানে সারাদিন কষ্ট হয়। ইউনুসরেন হইয়া একটা ষড়যন্ত্র কইরা আইবি ছাড়ছে, আইবি মানে যে আমলিকের কথা কইব তার এই এ দেশে খেদাই দিব। পেটে কোন বাচ্চাটা হয়েছে তারও ভাতা দিছে, পেটে যে বাচ্চাটা পড়ছে তারও ভাতা দিছে আমলিকে। কি না করছে হাসিনা, আমলিকে কই গুণ বাদ দেবো? এই দেশে কি আমলিক হে হে গেছে গা? আর এ আমলি এই মানুষ কি গেছে গা এই দেশে? কোন আমলিক কি গেছে গা? সব গেছে গা, কেচ্ছা হয়ে বয়ে রয়েছে। হ্যাঁ ছাড়া ভোট এই দেশে হবে না।